আমার নতুন নতুন বান্ডিল এক দুই লাখ টিয়ার, আমি যায়া ভসার করতে, আমি এইভাবে করব না। যেনারা আমারে ভসার করতে চান, আমারে ব্যবহার করতেন চান, ওনারা এই আমার এনে আয়া কিছু দিয়ে আমার সারে করে প্রচার করবেন, এখানে কোনো লেওয়াজ নষ্ট হবে না। আমারে বাসায় নিয়ে আমারে নষ্ট করতে চায়, হোটেলে নিয়ে নষ্ট করতে চায়, রেস্টুরেন্টে নিয়ে নষ্ট করতে চায়। যেমন এই ভাইও আইসে আমার নিতে, আমি কইছি এইভাবে হইব না, আপনার টুকিয়া লন কেইভাবে দিলে আপনার ভালো হইব। উনি লাস্ট ফিনিশিংয়ে বুদ্ধি খাটিয়া আমার সারে করলে গাড়ি লিয়ে আইছে। আমি চাই যদি কোনো বড় প্রতিষ্ঠান আমারে দিয়া নাটক টকশো করে আপনাকে এটা ফুটাক করতে চান, আমার সারে করে দিয়া করবেন। আমার কোনো কিছুর অভাব নাই, আমি কেউতে কিছু চাই না, আমার টিয়া পয়সা সবই আছে। এরম দুই গাড়ি ছয় গাড়ি কিনুনের টিয়া আমার আছে, আমি কিনি না, আমারে কিনতে দেয় না, কয় আমরাই দিমু। অন যেই যে কেউ যদি কোনো প্রচার করতে চান, এরম ভ্যান গাড়ি দিয়া আরেকটা প্রচার করবেন, আবার দুইটা ডেক দিয়া প্রচার করবেন।
ওই ইউটিউব আছে নানি বা, ইউটিউব দেখিয়া নানি আমি আইরাম দুই হাজার টাকা খরচ কইরা সাইদাবাদ আইয়া নামছি। নামার পরে সাইদাবাদ ওলা নাইমার পরে বাস ওলারে কইলাম আমি ভাইরাল মিজান ভাইয়ের দোকানে যাবো। বেটা কইরার যে একশো টাকা ভাড়া লাগবো, তিরিশ টাকার ভাড়া ভাড়া নিছে একশো টাকা, নেক্সট সমস্যা নাই। কত হইলো দুই হাজার টাকা যাইলে যাক, এখন তো হইলো মানুষ দুই লাখ, কারণ কি জানেননি দুই হাজার টাকা মানে গ্রামের মানুষের হচ্ছে দুই লাখ টাকার সমান, বা দুই লাখ গেলে গেছে। কিন্তু মিজান ভাইয়ের হোটেলে গিয়া খাইমু, ও হইলো ও আশা নিয়ে আমি আইরাম আর খাইরাম। আর বার খাওয়ার পরে নানি কিছু কিছু মানুষ আমার প্রশ্ন করে যে মিজান ভাইয়ের মাংসের রংটা কিলা, মিজান ভাইয়ের মাংস রং কিলা।
আপনি খাইছেন?
আমি বলবো মিজান ভাইয়ের মাংস রং হচ্ছে ভাবি আমার যেমন তেমন বিআইন বড় আলাপি, মিজান ভাইয়ের মাংস রং হচ্ছে গোলাপি। আপনারা সবাই আসবেন, আমিও সিলেট থেকে আসছি, ভালোবাসার মানুষটা দেখি আমি চলে যাবো এখন।
হন ভাই, আমার আমার কথা শুনবেন?
দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই যে টোকেন টোকেন সিস্টেমে কিন্তু এখানে চলছে। এই যে সাধারণ মানুষ কিন্তু এখানে যে টোকেন নিচ্ছে এবং এখানে টাকা দিচ্ছে। ভাই কোথা থেকে আসলেন?
আমি আসছি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে আসলেন ভাই।
জি জি, তিনটা টুকু নিয়েছে, আমি, আমার ছেলে আর আমার ফ্রেন্ড।
কয়টা টোকেন নিলেন?
আমার বাচ্চাকে নিয়ে আসছি খাওয়ানোর জন্য, একটু আনন্দ করার জন্য। এই হ্যাঁ, না এর আগে কই না, আজকে প্রথমেই আসলাম।
এর আগে খাওয়া দাওয়া করছেন এখানে? আজকে প্রথম আসলেন, কেমন মনে হচ্ছে এখানকার পরিবেশ দেখে, কেমন মনে হচ্ছে?
জি, আজকে প্রথম আসলাম। ভালো লাগতেছে, অনেকে আসতেছে, মানে অনেকে খাচ্ছে, ভালোই লাগতেছে বিষয়টা। জি, খুবই ভালো লাগতেছে।
বাবু কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এই যে এখানে দেখতেছো প্রচুর পরিমাণে সাধারণ লোকজন খেতে আসছে, তুমি খেতে পারবা তো? মায়ের হাতের রান্নার মতো কি এখানে পাবা?
পাবো।
পাবে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তিনটা তিনশো টাকা, একশো টাকা করে প্লেট।
তিনটা টোকেন নিলেন তিনশো টাকা দিয়ে, ধন্যবাদ। দর্শক এখানে দেখেন আমরা একটু বুফ সিস্টেমে এখানে খা। ভাই কেমন আছেন ভাই?
আছি ভালো।
দর্শক দেখেন এই যে বুফে সিস্টেম। ভাই কেমন আছেন ভাই?
এক পিস লইবেন, এক পিস লইবেন, এক পিস লইবেন কাকা, এক পিস লইবেন, খালি এক পিস।
এক পিস, এক পিস, এক পিস,
এক পিস।
দর্শক আমরা এখন আছে হলো মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে আমরা এটা দেখাতে এসেছি।
কাকা একটু পিছনে খারান।
এখানে সিরিয়াল ধরে এখানে সাধারণ মানুষ কিন্তু খাবার দাবার নিচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে বুপ আইটেমে কিন্তু দেখেন, বুপ সিস্টেমে এখানে মাংস নেওয়া হচ্ছে। মাংসটা তো এক ডেক রান্না হয়ে গেছে এবং আরও এক ডেক রান্নার প্রস্তুতি চলছে।
ধরেন কাম করেন, কামের ডরে জায়গা এটা ধরেন।
আমরা এখন এই যে দেখাচ্ছি,
তা আমি পারি না, কে কইছে? এর আগে ধরছি না।
হ্যাঁ এলিগে হারেন দেখে তো ধরে।
আমার মিজান ভাই যদি একশো, আমি হবো দুইশো, এবং আমি দুইশো ইনশাল্লাহ। ভাইরাল মিজান ভাইয়ের সাথে আমি ভাইরাল।
খাবারের তো একদম ধোয়া উঠতেছে নাকি? একটু বসি নাকি ভাই?
হ্যাঁ বসেন।
কেমন আছেন মিয়া ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থেকে আসলেন?
আমি পল্টন থেকে আসছি, নয়া পল্টন।
পল্টন, নয়া পল্টন থেকে আসলেন। এর আগে কি খাওয়া দাওয়া হয়েছে কখনো?
আসছি আরো দুই তিন দিন আসছি এসে
দুই তিন দিন খাইলেন, কেমন মনে হয় খাওয়া দাওয়া?
আলহামদুলিল্লাহ। এখনো তো শুরু করি নাই, গরম।
গরম, কারণ আমরা দেখতে পাচ্ছি ভাতে ধোয়া কিন্তু এখনো উঠতেছে, তরকারিও গরম, ভাতও গরম। আমরা একটু মাংসের পিসটা একটু দেখাই না, যে
এই যে এক পিস মাংস নিলাম একশো টাকা, এক পিস এক
একটু একটু দেখেন, আমাদের একটু ক্যামেরায় দেখান। দর্শক, এই একটা পিস গরুর মাংস এখানে বিক্রি করা হচ্ছে একশো টাকায়, সাথে আলু এবং ঝোল আনলিমিটেড থাকে।
নিতে পারেন, আলু এবং ঝোল যত নিতে।
যেহেতু আমাদের বাংলাদেশে এখন সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা দরে গরুর মাংস বিক্রি করছে, আমাদের সাধারণ মানুষের কিন্তু ওইভাবে গরুর মাংস কিনে যে খাবে এরকম কিন্তু পরিস্থিতি আসলে নেই। আর যেখানে আমাদের একশো টাকার মধ্যেই আমরা খুব সুন্দর আনলিমিটেড খাবার আমরা একশো টাকার মধ্যে পাচ্ছি, সেখানে তো সাধারণ মানুষের একটু ভিড় হতেই পারে এবং সাধারণ ভোজন রসিকরা কিন্তু এখানে খেতেই পারে। আমরা সেটাও তুলে ধরার চেষ্টা করছি। আমরা আজকে ঘুরে ঘুরে দেখব এবং মিজান ভাইয়ের সাথেও একটু কথা বলবো যে এই বিজনেস নিয়ে তার ফিউচার প্ল্যানটা কি, সে সম্পর্কে ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। এছাড়া আমরা দেখলাম যে এখানে একাধিক হোটেল কিন্তু এখন হয়ে গেছে। মিজান ভাইয়ের দেখা দেখি অনেকেই হোটেল পরিচালনা করছে। আমরা সেটাও দেখাবো যে আসলে মিজান ভাই যেভাবে বা যে পদ্ধতিতে উনি আগাচ্ছে সেই পদ্ধতিটা আসলে ঠিক আছে নাকি অন্যান্যরা যেভাবে চলছে সেটা ঠিক আছে। আমরা পাশে এক ভাই চলে আসলো, আমরা একটু প্লেটটা দেখাই যে কেমন। এই যে ভাই কিন্তু একশো টাকার কিন্তু খাবার নিয়ে আসলো। দেখেন যে একশো টাকার খাবারটা আসলে কিন্তু আনলিমিটেড কিন্তু একটা খাবার। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। দেখে এই যে একশো টাকার খাবার যে পরিমাণ উনি পেয়েছেন, আসলে এখানে কিন্তু সাধারণ একটা হোটেলে গিয়ে এইভাবে কিন্তু সম্ভব হবে না। যেহেতু এক পিস এখানে গরুর মাংস উনি নিছে এবং আনলিমিটেড কিন্তু তরকারি, ঝোল, ভাত এখানে রয়েছে। তার যেটুকুন প্রয়োজন ঠিক সেই প্রয়োজন অনুযায়ী সে খাওয়া দাওয়া করবে। দর্শক, আমরা একটু পিছনের দিকে দেখি যে ওখানে কি হচ্ছে। ভালো থাকেন ভাইয়া, ধন্যবাদ। ভাই কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমি ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ থেকে।
হ্যাঁ, হুম, মিজান ভাইয়ের ভিডিও দেখেছি, পছন্দ হয়েছে, খাইতে আসছি।
শুধু এটা খাওয়ার জন্য? মিজান ভাইয়ের হোটেলে উনি ঝিনাইদহতে আসছেন শুধু খাওয়ার জন্য কিন্তু আসলো। শুধু কি খাওয়ার জন্য আসলেন ভাই নাকি?
হ্যাঁ, শুধু খাওয়ার জন্য আসছি। মানে মিজান ভাই এটা শুনছি যে অনেক টেস্টি খাবার, আর এখন অনেক লোকজন আসছে খেতে, এর জন্য দেখতে আসছে এবং খেতে আসছে।
আপনি কি এর আগে খেয়েছেন কখনো?
না, এই প্রথম আসছি।
দর্শক, এখন আমরা আছি আগারগাঁও মিজান ভাই ভাইরাল হোটেলে। এখানে মিজান ভাইকে নিয়ে এই বাউল শিল্পী একটা গান বানিয়েছেন, আমরা সেই গানটা শুনবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পরবর্তীতে মিজান ভাইয়ের হোটেলে ভোজন রসিকরা কিভাবে খাওয়া দাওয়া করছে এবং সাধারণ মানুষের আমরা রিভিউ নেওয়ার চেষ্টা করব। আমরা এখন চলে যাচ্ছি বাউল শিল্পীর কাছে। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আল্লাহ ভালো রাখছে।
কোথা থেকে আসলেন আপনি?
আমি আমার বাড়ি হলো শেরপুর, আমি জিয়া উদ্যানে গান গাই।
আচ্ছা, জিয়া উদ্যানে গান গান। আপনি মিজান ভাইকে নিয়ে কি গানটা আপনি কি নিজে লিখেছেন নাকি না কিভাবে কি?
না, দুই চার কথা আর অনু আসলাম, ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো।
হ্যাঁ, দুই এক
মিজান ভাইয়ের এখানে কি খাওয়া দাওয়া করেছেন কখনো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, ভালো ভালো, হ্যাঁ ভালো।
কেমন খাওয়া দাওয়ার মান কেমন, স্বাস্থ্যসম্মত আছে? আমরা একটু গান শুনি।
শোনেন,
দর্শক, আমরা এখন একটু মিজান ভাইয়ের গানটা আমরা শুনি।
ওরে ডুবলে পরে রতন পাবি, ডুবলে পরে রতন পাবি, বাসলে পরে পাবি না। দেহের মাঝে দেখলাম আমি আজব কারখানা। ডুবলে পরে রতন পাবি, ডুবলে পরে রতন পাবি, ডুবলে পরে রতন পাবি, বাসলে পরে পাবি না। দেহের মাঝে দেখলাম আমি আজব কারখানা, ভোলা মন আজব কারখানা। এই দেহের মাঝে নদী আছে, সেই নদীতে নৌকা চলছে, ছয়জন মাঝি হাল দইর আছে, ছয়জন মাঝি হাল দইর আছে, ছয়জন মাঝি হাল দইর আছে, নৌকা চালায় একজনা। ডুবলে পরে রতন পাবি, বাসলে পরে পাবি না। দেহের মাঝে দেখলাম আমি, দেহের মাঝে দেখলাম আমি, দেহের মাঝে দেখলাম আমি আজব এক কারখানা। ডুবলে পরে রতন পাবি, বাসলে তোরা পাবি না। দেহের মাঝে বাড়ি আছে, সেই বাড়িতে চোর ডুইকাছে, ছয়টা চোরা শিং কেটেছে, ছয়টা চোরা শিং কেটেছে, ছয়টা চোরা শিং কেটেছে, চুরি করে একজনা। ডুবলে পরে রতন পাবি, বাসলে তোরা পাবি না। ডুবলে পরে রতন পাবি, বাসলে তোরা পাবি না।
বাহ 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 বাহ, দুর্দান্ত। আমরা এখন গান এখন পরিবেশন দেখলাম মিজান ভাই উপলক্ষে। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। শুধু খাওয়ার জন্য আসলেন?
শুধু খাওয়ার জন্য আমি এবং আমার বন্ধু, এই যে বন্ধুকে বসাই রাখছি।
বন্ধ মানে দুই প্লেট নিয়ে ফেলছেন নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে কি খেয়েছেন কখনো?
না না, ফার্স্ট।
কেমন পরিবেশ মনে হচ্ছে?
সব কিছুই ভালো, খালি শুধু অনেক লোক তো সিরিয়াল পাইতে দেরি হয় কি।
প্লেট কি পাওয়া যাচ্ছে এখন?
প্লেট পাওয়া যায় কিন্তু সিরিয়াল অনেক সিরিয়াল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে, শুধু খাওয়ার জন্য? কি বলেন মিয়া ভাই? এরা এর আগে আসা হয়েছে কখনো?
এখানে না না না, এই ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম আসলেন, কেমন পরিবেশ মনে হচ্ছে?
ভালোই, তবে একটু জ্যাম আছে এটাই।
আজকে তো এখন তো একটু পাইলেন প্রথম সিরিয়াল, এরপরে তো আর পাবেনই না।
ভাবছিলাম পামু না, তারপরে আসলে দেখলাম যে খোলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে তো নাকি?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান। ভাইজান আসসালামু আলাইকুম। কোথা থেকে আসলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। দামড়া থেকে আসছি।
ধামরাই থেকে, শুধু খাওয়ার জন্য আসলেন?
হ্যাঁ, খাওয়ার জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু সাধারণ ভোজন রসিকরা কিন্তু ঢাকা শহরে বিভিন্ন জায়গা থেকে কিন্তু চলে আসছে। এই যে ভাই আসলো ধামরাই থেকে এখানে খাওয়ার জন্য। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কেমন আছেন ভাই?
ভালো।
কোথা থেকে আসলেন ভাই?
মিরপুর দশ থেকে।
মিরপুর দশ থেকে আসলেন। কদিন খাইলেন দিয়ে?
এই আজকে ফার্স্ট।
আজকে প্রথম, কেমন মনে হচ্ছে?
অনেক ভালো পরিবেশ, অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ভাই কোথা থেকে আসলেন ভাই?
আমি হাজারীবাগ থেকে আসছি,
হাজারিবাগ থেকে আসলেন, শুধু খাওয়ার জন্য আসলেন?
শুধু খাওয়ার জন্য, ভালোবাসার টানেও আসছি।
ভালোবাসার টানে মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে।
হোটেলে আসছে, হোটেলে আসছি।
এর আগে কি খাওয়া দাওয়া হয়েছে এখানে?
না, এ- এর আগে আসা হয় নাই, প্রথম ফার্স্ট, এবার প্রথম প্রথম খাবো।
ফার্স্ট আজকে খাবেন, বেশ ভালো। দর্শক দেখতে পাচ্ছেন আমরা সিরিয়াল ধরে এখানে সাধারণ ভোজন রসিকরা খাওয়া দাওয়া করছে, আমরা জানার চেষ্টা করব। ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা এখন আছি মিজান ভাইরাল হোটেলে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু এখানে এখানে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে এবং সাধারণ ভোজন রসিকরা কিন্তু জমে গেছে। মিয়া ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমি সেই গাজীপুর থেকে আসছি।
সেই গাজীপুর থেকে আসলেন, শুধু খাওয়ার জন্য আসলেন?
জি জি জি।
কেমন মনে হচ্ছে ভাই?
এই প্রথম আসলাম তো, খাই নাই, দেখি খায় কি অবস্থা।
পরিবেশ ভালো মনে হচ্ছে?
ইনশাল্লাহ সব কিছু।
প্লেটটা কি নিজে ধুয়ে নিতে হচ্ছে নাকি নাকি ধোয়া থাকে?
না না, প্লেট ধোয়াই ধোয়াই থাকে, তারপরও নিজে একটু আবার একটু ক্লিন করে নিলাম, রিপিট।
হ্যাঁ, নিজের একটু স্যাটিসফ্যাকশনের জন্য।
হ্যাঁ, জি জি জি।
ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন?
ভাইয়ের সাথে কথা বলি।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসলেন?
আসছি বসুন্ধরা আবাসিক।
বসুন্ধরা আবাসিক থেকে।
জি জি, এই প্রথম আসলাম।
ভালো, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে এখনো খাই না তো, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ।
এর আগে খাওয়া দাওয়া হয় না তো না?
না না না, এই প্রথম আসছি আমরা।
দর্শক এই যে এখানে এক আপা আসছে, একটু কথা বলে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসলেন আপা?
আমরা যাত্রাবাড়িতে
যাত্রাবাড়ি,
যাত্রাবাড়িতে। দুজনই আসলেন?
যাত্রাবাড়ি থেকে।
বাহ বাবা, খুব। এর আগে কি খাওয়া দাওয়া হয়েছে এখানে?
আসছিলাম, খেতে পারি নাই।
না, এর আগে আসছিলাম, খাইতে পারিনি, ঝামেলা দেখা গেছি।
একবার আসছিলেন, খেতে পারেন নাই। দর্শক দেখতে পাচ্ছেন।
এখন আজকে আবার আসছি, কই দেখি আজকে সকাল সকাল একটু রওনা দিছি, দেখি আল্লাহ আজকে কি করে খাওয়ানটা পাঁচটি পাই কিনা।
আপা কেমন মনে হচ্ছে এই পরিবেশটা?
ভালো
ভালো মনে হচ্ছে না?
দেখি তো, এই জন্যই আসছি।
আচ্ছা, একদিন এসে খেয়ে পান নাই, খেতে পারেন নাই।
আজকে আবার আসছি।
দর্শক দেখতে পাচ্ছেন এই আপার ভাই কিন্তু যাত্রাবাড়ি থেকে এর আগে আসছিলেন, একদিন এসে ঘুরে গেছে, ওনারা খেতে পারেন নাই। পুনরায় কিন্তু আজকে আবার খাওয়ার জন্য ওনারা আসছে। ওনারা দেখে ইনশাল্লাহ আজকে খেতে পারবে। আজ মনে হয় খেতে পারবেন নাকি?
জি।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে সিরিয়ালে আছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
কোথা থেকে আসলেন?
গোপালগঞ্জ থেকে।
গোপালগঞ্জ থেকে। শুধু খাওয়ার জন্য আসলেন?
না না, এমনি আসছি।
এখানে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, কোথা থেকে আসলেন ভাই?
এই রামপুরা বনশ্রীতে আসছি।
রামপুরা বনশ্রী থেকে আসলেন। প্রথম টাপেই খেয়ে ফেলবেন নাকি আজকে?
না, কাল, হ্যাঁ আজকে পাই, কালকেও খাইছি, কালকেও ভালো লাগছে, আজকেও খাইতেছি।
কাল
এই যে আপুরা আসছে গাড়ি দিয়া, মানে ওনাদের জন্য খাবার নিতেছি।
আচ্ছা আচ্ছা, ও সবাইকে মিলে নিয়ে খাওয়া দাওয়া করছেন, ধন্যবাদ ধন্যবাদ। ভাইজান আসসালামু আলাইকুম, কোথা থেকে আসলেন মেয়ে ভাই?
ওয়ালাইকুম সালাম। শ্যামলী।
শ্যামলী থেকে। ভাই এত সকাল সকাল খেয়ে ফেলবেন?
জি, এই যে আজকে প্রথম আসলাম।
কেমন, এর আগে খাওয়া দাওয়া হয়েছে?
না, এর আগে খাওয়া দাওয়া হয় নাই।
খাওয়া দাওয়া হয় নাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
না।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যা। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন ভাই?
ওয়ালাইকুম সালাম। আমি আমি মিন্টু, আমি সাভার থেকে আসছি।
খাবার থেকে শুধু খাওয়ার জন্য,
হ্যাঁ, আরেকবার খাইছি, খুব মজা। আজকেও
এই জন্য আবার খেয়ে। কয়টার সময় আসছেন আজকে?
আমি প্রায় নয়টার দিকে আসছি এই জায়গায়।
নয়টার সময় চলে আসছেন খাওয়ার জন্য শুধু।
হুম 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 হুম।
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সাধারণ ভোজন রসিকরা চলে আসছে। ভাই কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ, আমি আমি সদরঘাট থেকে এসেছি।
কোথা থেকে আসলেন? সদরঘাট থেকে খাওয়ার জন্য আসলেন।
জি, খাওয়ার নাম শুনছি যে ভাইরাল হোটেল আছে আর কি।
এর আগে খাওয়া দাওয়া হয়েছে কখনো?
না, এর আগে খাইনি, প্রথম এসেছি আর কি।
এই প্রথম আসলেন, কেমন মনে হচ্ছে?
জি জি, আলহামদুলিল্লাহ, দেখে তো মানুষজন দেখে ভালো লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে।
খাবার কি মান হবে আল্লাহ।
দর্শক একটু আমার ক্যামেরা ধরি যে ওইখানে বুফ সিস্টেমে সাধারণ মানুষ কিন্তু খাওয়া দাওয়া করছে। এখানে দেখেন সিরিয়াল ধরে কিন্তু মানুষ মাংস তরকারি নিচ্ছে এবং ভাত প্লেটে আছে এবং এখানে টোকেনের ব্যবস্থাও আছে। এখানে মানুষ টোকেন সংগ্রহ করছে এবং সাথে সাথে কিন্তু টাকাও এখানে একজন এখানে সংগ্রহ করছে। আমরা দেখানোর চেষ্টা করছি। ভাই কোথা থেকে আসলেন ভাই?
ভোলা থেকে ভাই।
ভোলা থেকে। শুধু খাতা খাওয়ার জন্য আসলেন ভোলা থেকে?
হ্যাঁ, খাওয়ার জন্য শখের বিষয়ে আইছি।
আপনি কি পাগল হয়েছেন নাকি ভাই? নাকি মেয়েদের আবদার?
করার কি আছে, মেয়েদের আবদার।
মেয়েরাও আসছে নাকি?
হ্যাঁ, ওই যে গাড়িতে বসে রয়েছে।
মেয়েরাও আসছে, ভোলা থেকে আসলেন। দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ ভোজন রসিকরা এখানে খাওয়া দাওয়া করছে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিরিয়াল ধরে সাধারণ মানুষ এখান থেকে খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করি। ভাই কোথা থেকে আসলেন মিয়া ভাই?
ভাই আসলাম ওই যে দশ নম্বর থেকে।
দশ নম্বর থেকে। এর আগে কি খাওয়া দাওয়া করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই দুপুরের খাবার এনে।
প্রতিদিন খান। অফিস আদালতে চাকরি মনে হয় করেন নাকি?
জি জি, আমি ব্যবসা করি।
ব্যবসা করেন, এখানে খাচ্ছেন। একশো টাকায় যে আসলে খাবারটা পাচ্ছেন, এর যদি আমরা যদি বিচার বিশ্লেষণ করি আসলে কি ঠিক আছে, স্বাস্থ্যসম্মত আছে?
ভালো, খুব ভালো খাবার। হ্যাঁ, খুব ভালো খাবার, মানে
আচ্ছা ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার অনেক সুন্দর হয়।
অনেক সুন্দর হয় না ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম ভাই, ভালো আছে।
কেমন আছেন ভাই? কোথা থেকে আসলেন মিয়া ভাই?
মিরপুর এক।
মিরপুর এক। আচ্ছা ভাই, এই যে এখানে যে খাবার যে রান্না বান্না করা হচ্ছে, এর পরিবেশটা কি মানসম্মত আছে কি মনে হয় আপনার কাছে?
আমার হিসাবে ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ।
ধন্যবাদ ধন্যবাদ। ভাই কোথা থেকে আসলেন?
যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে। শুধু খাওয়ার জন্য আসলেন নাকি সিএনজি চালান?
জি জি, না না, খাওয়ার জন্য।
খাওয়ার জন্যই আসলেন। আচ্ছা কেমন ভাই খাওয়া দাওয়ার মান?
জি, হ্যাঁ, অনেক ভালো।
এর আগে খেয়েছেন কখনো?
খাই খেয়েছি।
দর্শক দেখতে পাচ্ছেন সাধারণ ভোজন রসিকরা কিন্তু এখানে খাওয়ার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় জমে ফেলছে এবং সিরিয়াল ধরে সাধারণ ভোজন রসিকরা খাবার দাবার সংগ্রহ করছে এবং ওই পাশে বুক সিস্টেমে কিন্তু ওখানে খাবার এখানে তরকারি সংগ্রহ করা হচ্ছে, আমরা সেটাও তুলে ধরার চেষ্টা করছি। এই পাশে আমাদের ছোট বাবু আছে, কোথা থেকে আসলা?
আগারগাঁও তালতলা বড় বাড়ি থেকে।
এটা খাওয়ার জন্য আসলা?
জি, শুধু।
এর আগে খেয়েছো কখনো?
জি, একবার খেয়েছিলাম।
কেমন মনে হয় খাবার দাবার?
অসাধারণ, অনেক ভালো।
অসাধারণ না? ছোট ছোট বাবুরাও কিন্তু এখানে খাবার খাওয়ার জন্য চলে আসছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। আপা কোথাতে আসলেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা এখানে কাছেই।
কেমন এই যে এখানে যে আপনারা খাবার,
এসে খাইলাম, ভালোই লাগলো। আমার ছেলে ডিস্ট্রিক্ট তো, ও খাইতে আসছে, আমার ছেলেটা।
আচ্ছা আচ্ছা, মানসম্মত কি খাবার আছে এটা?
সম্ভবত হ্যাঁ, এই জন্য তো মানুষ এত ভিড় করে। আবার ওরা কিছু পাগল আছে দূর দূরান্ত থেকে আসে, আসা তো উচিত হয় না, ডিস্টার্ব করা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইউটিউবে তো দেখাই যায় তাকে, তাই না? কি দরকার, ডিস্টার্ব করা তো উচিত না।
হ্যাঁ, এটা কি এটা কি আসলে মানসম্মত খাবার পাওয়া যাচ্ছে?
খাবার মানসম্মত, হ্যাঁ, এই জামানায় এই একশো টাকা দিয়ে খাবার আসলে হয় না।
আসলে দেখতে আসছি এখানে মানে খাবারের কোয়ালিটি কেমন আর মিজান ভাই কেমন আন্তরিকতা, আসলে সেটা দেখতে আসলাম।
কেমন আন্তরিকতা বুঝলেন?
আর দেখে আসলে বুঝলাম মানুষটা খুবই একজন মাটির মানুষ। এত মানুষ, এত ক্যামেরা, এত সাক্ষাৎকার আপনারা নিতেছেন, উনি এক সেকেন্ডের জন্য বিরক্ত হয় না। উনি খুব শান্ত মাথায়, হয়তোবা দু একটা কথা ভুল বলে। আসলে একটা মানুষ এত পেরেশানি করলে অবশ্যই তিনি একটু দু একটা কথা ভুল বলবে। আর খাবারের কোয়ালিটির কথা যদি বলি, খুবই সুন্দর হয়েছে, খুবই টেস্ট, ময় মশলা এবং আলু ভালো সিদ্ধ হয়েছে, গরুর মাংসটাও ভালো সিদ্ধ হয়েছে এবং আনলিমিটেড ভাত।
মাসের ভিতরে পাঁচ দিনই আসিয়া খাই।
মাসের মধ্যে পাঁচ দিন খান, এত ভালো লাগে আপনার কাছে?
জি, এটা শখের বিষয়, মনে করেন যে আসি, মিজান ভাই ভালো মানুষ তাই আর কি আসি।
আচ্ছা আচ্ছা, মিজান ভাই
তার ব্যবহার, তার মনে করেন যে ক্ষুদ্র মানে পরিশ্রম, তার মনে করেন মনের আবেগ, এই যে আজকেও মনে করেন যে প্রায় বিশ জনারে মনে করেন যে রিস্কালারে ফ্রিতে খাওয়াইলো।
বিশ জন রিক্সাওয়ালাকে ফ্রি খাওয়ালো,
হ্যাঁ, এই যে মাত্র বিশ জনারে ফ্রি খাওয়াইলো, এটাই তো মানুষের একটা ভালোবাসা সবচাইতে। যে তার নান মানুষ, এমনও মানুষ আছে যে কোটি কোটি টাকা আছে কিন্তু মানুষের দেওয়ার মতো তার মন নাই, মন মানসিকতা নাই, কিন্তু তার যে মন মানসিকতা আছে এই জন্যই মানুষ দূর দূরান্ত থেকে ছুটতে আসে, বা আমরাও মাঝে মাঝে আসা তার এই জায়গায় খাই বা তার মনে করেন যে একটু দেখার জন্য আসি।
মন মানসিকতা, মন মানসিকতা একটু দেখার জন্য আসেন এবং নিজেরও একটু ভালো লাগে সবাই খাচ্ছে।
আমারও আমাদেরও মনটা একটু ভালো লাগে যে না, মিজান ভাই ভালো মানুষ, যাই একজন ভালো মানুষের কাছে একজন মানুষ যাইয়া তারাই মনে করেন যে দেখার জন্য আবেগ আপ্লুত হইয়া মনে করেন যে এই জায়গায় আসে।
দর্শক, আসলে কিন্তু খাবার কেমন এটা আমি বলবো না, আসলে সাধারণ মানুষ সবাই খাচ্ছেন, সবাই ভালো বলছেন। এবং মিজান ভাইকে অনেকে দেখার জন্য কিন্তু আমাদের দেখে যে বাংলাদেশে বা বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু চলে আসে, ঢাকার আশেপাশে অনেক জায়গা থেকে কিন্তু সাধারণ লোকরা এসে কিন্তু ভিড় জমাচ্ছে। যেহেতু এখানে প্রথম একটা ব্যাচ উঠে গেল, এখন পরবর্তীতে আরও ব্যাচ শুরু হবে, সেগুলো আমরা একটু ডিটেলস তুলে ধরার চেষ্টা করব।